শুক্রবার রাজধানী জিবি বাজারে বিভিন্ন মিষ্টি দোকান, রেস্টুরেন্ট ও হোটেলগুলিতে অভিযান চালায় ডিসিএম সহ খাদ্য দপ্তর আধিকারিকরা। অভিযানকালে উদ্ধার হয় অবৈধ দুইটি সিলিন্ডার ও প্লাস্টিক বর্জ্য। জরিমানা করা হয় কয়েকটি দোকানদারকে।
সদরে এসডিএম ফুড কন্ট্রোলার পক্ষ থেকে শুক্রবার জিবি বাজারে বিভিন্ন মিষ্টি দোকান, রেস্টুরেন্ট ও হোটেলগুলিতে গুণমান খাবার ও ওজন পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা সে বিষয়ে একটি অভিযান চালানো হয়। এই অভিযানে দোকান পরিষ্কার পরিচ্ছন্নতা ও গুণমান খাবার না থাকার কারণে কয়েকটি দোকানকে জরিমানা ও তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। তাছাড়া এই অভিযানে দুটি সিলিন্ডার, অনেকগুলো প্লাস্টিক ব্যাগ উদ্ধার করা হয় এবং যেসব দোকানে পরিষ্কার একদম নেই সেসব দোকানদারকে জরিমানা করা হয়। এদিন অভিযানে উপস্থিত ছিলেন সদরের ডিসিএম অনিন্দ্য চক্রবর্তী, খাদ্য controller Pradip Bhowmik, food inspector Sharmistha Das এবং ফুড ইন্সপেক্টর কিষাণ সাহা সহ লিগ্যাল মেট্রোলজি দপ্তরের অফিসাররা। এদিন সংবাদ মাধ্যমকে বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে ডিসিএম ও খাদ্য কন্ট্রোল অফিসার প্রদীপ ভৌমিক বলেন,
এনফোর্সমেন্ট টিম বিভিন্ন দিনই আমরা অভিযান করি, তারই অঙ্গ হিসাবে আজকে আমরা জিবি বাজারে করেছি। আমাদের ডিসিএম স্যার আমাদের সাথে আছেন, উনি একটু আগে বিস্তৃত বলেছেন। তো আজকে আমরা আরও ভিজিট করব, আমরা মহারাজগঞ্জ বাজারেও যাব। তো মূলত জিবি বাজারে অভিযান করে মিষ্টির দোকান এবং হোটেলে আমরা অনেক অসঙ্গতি পেয়েছি। মিষ্টির কোয়ালিটি খারাপ, food safety officer case book করেছে এবং দইয়ের মধ্যে যে পাঁচশো গ্রাম দই থাকার কথা পাতিলটা বাদ দিয়ে সেটা মাপ দিয়ে দেখা গেছে প্রায় একশো ষাট থেকে সত্তর গ্রাম দই সেখানে কম আছে। তার জন্য লিগ্যাল মেট্রোলজি একটা কেসও বুক করেছে। তো ফুড সেফটি এবং লিগ্যাল মেট্রোলজি তাদের আইন মতো ব্যবস্থা করবে। আমাদের সদর মহকুমা প্রশাসনও আমরা খাদ্য সুরক্ষা আইন মোতাবেক আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
Bureau report, search India T N N.